মালিক কাম করে না খালি বুয়েছে ভাই সুদা কম মোটা মোটা লাগতি মারে আসুলা থালাই দে সুদা মিছা কথা কো এই রং খোলা 10 টা মিছা এগুলো সব আমার ভাই তার লাগতি মারে খোলাতে বাইরে দে এ সব না এ ফকুনুর বাচ্চা কি রে ইট বাটাত কামরে আর আমার কো লাখ লাখ টিয়ার মালিক শুনো আমার আর তো অত সময় নাই এই দোয়ানো তুমি কি খাইবা খাও বিল আমি দেরো ওগুলা লয়ে চিন্তা করো না কোটি কোটি টাকা কামাইতাছি আজ কাল তোমার বোনের লগে আমার বিয়া এগুলা তো সব তোমারই আচ্ছা ভাই আমি কি আর বিজনেস করু আরে বুঝো না কে বিজনেস তো আর একটা লয়ে বয়ে থাই না সিজনে সিজনে বিজনেস পাল্টে হেলাই এই যে ধরো দান কাটা শুধু দান কাড়ি দান কারুন মানে আরে না ওই সবের দান চুক্তি নেই গে নিয়া দুই তিন হাজার লেবার আছে এগুলো দেখা মধ্যে মধ্যে দেখ শুন করি আচ্ছা ভাই আর কি আর বিজনেস করু ওই যে শীতে সিজন ইট খোলা আছে না এই ইট খোলা তিন মাস কাম হরি কাম হরুন মানে আরে না হরি না তো ওই লেবার করে দিয়ে হরাই তাইলে তো আইনে মোটামুটি বড় লুকি কি আমার আব্বা কইছে বড় লোক ছাড়া আমার বোনের বিয়া দিত না তোমার আব্বারে বুঝায় কই যে আমার টি অভাব নাই আর তোমার বোনের আমার টি বিয়া দিলে আল্লাহর রহমতে সারা জীবন না খাই থাকবো না খাই থাকবো আরে না শুয়ে থাকবো ওই ভুলে হাসা রাখুয়ালাই এ জাগগা ও তোমার আবার আর কইও বিয়ার পরে 20 50 লাখ টাকা আমার দিবার লাগা আইনেরে 20 50 লাখ টাকা দিব আরে না আমার টি নিয়া সলবার কইও আমার আবার টিয়া পয়সার অভাব নাই ক্যা তাইলে আজকে আমি উঠি আমার আবার বেশ কয়েকটা কোম্পানি মিটিং আছে আমি না গেলে কোটি কোটি টাকা লস হয়েই যাবগা এই দোকানদার ভাই আমার বাইডা কি খাইব দিও বিলামি দিবা আমারে আবার টের অভাব নাই এ হে দেয়া যাই তো বেরা আবার লোক আমার বোন জুদি আর টিপিয়া দে আমি যদি মোটর সাইকেল কিনার চাই তাহলে তো আমার মোটর কিনা দিব আমার মনে হয় চার চাক্কাও আছে এত বড় বাড়ি বিয়া দিয়াম বাড়ি ঘরটা তো সাজা লাগবো আব্বা টেটি ইট কিনা লই গা আল্লাহ রে দেরি হয়ে গেছে গা মালিক ইভেন মুখ করবো আবার তাড়াতাড়ি করি বেহে কামো লাগে উঠছে হ্যাঁ আল্লাহ রে ওই ওই গেছে মালিকে মালিক এ বেসাল বারতাছে তাড়াতাড়ি যাইব না লাগবো আরে আইতাছি মুত্তা গেছিলাম মুত্তে ছয় মাস লাগে তাড়াতাড়ি

খৰটা কেতিয়াই কি বুলি তুমি কিয় ইডৰ কি হয় জানো না কাম হে একদিন কাম হলে দুইটীয়া পাইলে আৰু খবৰ থেনা

ওই আব্বা এই বিয়া কেন ছেল এটা আসতে ভোকুলুর বাচ্চা